এই ভিডিওতে দেখব নল চর, নলচরের বাদাম ক্ষেত, জেলেদের মাছ ধরার সোপ,
মাছ ধরতে ভাই বহুত পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে মাছ ধরতে।
এ সোফা আছেন কবে?
ঘুরে ঘুরে চব্বিশ আজকে নয় দিন হয়েছে।
রামফরাইদ্দার চর ও তুলাতুলি বাজার, বরিকান্দি মইশার চর।
এটা হচ্ছে মইশার চরের ঘাট। এখন এই ঘাট থেকে আমরা চলে যাব নুনের টেক। ওই সামনে দেখা যাচ্ছে নুনের টেক।
আরও দেখব নুনের টেক ও লালপরি দরবার। চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই মুহূর্তে আছি বৈদ্যের বাজার জেডি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আমরা যাবো আজকে কুমিল্লা জেলায়। তো বিশাল বড় এক চরে যাব, দেখবো কোন চরে বাঙ্গি কিরা বা কোনো কিছু আছে, সেই চরে যাব। দেখো জেটিরা, প্রচুর নৌকা। এই নৌকার মাধ্যমে আজকে আমরা নিরুদ্দেশ যাত্রা করবো। ভাই, নলচরের ভাড়া কত করে? নলচরের লোকের ভাড়া বিশ টাকা, বিশ টাকা করে এখন নল চর। নৌকা,
নৌকার ছাদে উঠলাম আমরা বাই ব্রাদার মিল্লা। সামনে বড় একটি শিপ। এই মুহূর্তে মেঘনা নদী পার হচ্ছি। মেঘনা নদী পার হয়ে আমরা চলে যাব নল চর। আর এগুলো হচ্ছে বালুকাটা ডেজার। নৌকা ঘাটে চলে আসছে।
নল চর চলে আসছি। এ হচ্ছে নল চর, নলচরের খেয়া ঘাট। এই ঘাট থেকে নলচরের মানুষ যদি শহরে যেতে চায় তাহলে এই ঘাট থেকে উঠে চলে যায় বৈদ্যের বাজার। বৈদ্যের বাজার থেকে মুগরাপাড়া চৌরাস্তা, সেখান থেকে তোমাদের ঢাকা, নারায়ণগঞ্জ যে কোনো জায়গায় যেতে হয়। দেখেন কত বড় মাঠ, আমরা খেলার জায়গা পাই না। চরের বাচ্চারা খেলাধুলা করতেছে, এদের শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকবে। বিশাল বড় মাঠ, খেলার প্রচুর জায়গা, অথচ আমরা চার দেয়ালে বন্দি। রাস্তায় হাঁটি আর পাখির কিচিরমিচির, পাখির শব্দ, মনটা সেই শৈশবে চলে গেল। জসিম ভাই কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতেছে, বাচ্চারা হাঁটতেছে। তোমাকে এই গ্রামের বাড়ি বাড়ি নাকি? এই গ্রামের বাড়িঘর, নতুন ঘর হচ্ছে, দোতলা ঘর, সুন্দর লাউ গাছ দেখতে পাচ্ছেন, জায়গা দিয়ে রাখছে।
তার
এ হচ্ছে লাউ হচ্ছে, এই যে লাউ। এখন গ্রামের ভিতর দিয়ে কত সুন্দর বাড়িঘর, কত সুন্দর রাস্তা। আসসালামু আলাইকুম। কাকা, সামনে বাড়ি হতো না? সামনে কি, সামনে কি সটন নাই?
না, সামনে নাই।
ও সব এই পিছনেই।
এই যাবো, এই যাবো।
আমরা পাহাড়ে গেলে জিরি দেখতে পাই, কিন্তু আজকে চরে এসে আমরা জিরি পেয়ে গেলাম। ওই যদি দিয়ে শুকনো আছে জসিম ভাই, এন্দা যাইয়া এবারে দিব। জসিম ভাই আর মামুন ভাই জুতা হাতে নিয়ে পানির মধ্যে দিয়ে হাঁটা শুরু করছে। তা আমি আর দাঁড়াতে গেলাম কি, আমিও জুতা হাতে নিয়ে পানির মধ্যে দিয়ে হাঁটা শুরু করছি। বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আজকের অভিজ্ঞতা একটু অন্যরকম হবে। তোমরা কি মাছ ধরতেছ? তোমাদের স্কুলের নাম কি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কাকা আসসালামু আলাইকুম। কাকা এই যে এটা কিসর? ওই নলচর হইতো, ঠিক হইতেছে। কাকা ওই সামনেটা কোন গ্রাম? ওই সামনেটা টিটিসর, এখান থেকে হাইটটা যান তো টিটিসর নদী আছে না? নলচরের কি চারপাশে নদী? ও আচ্ছা, যাই হোক আমরা একটা ইনফরমেশন দিলাম। আমরা যে চরটায় চলে আসছি এটার নাম নল চর। এই নলচরের তারপর যে নদী, তো আমরা এখন একটা দ্বীপের মধ্যে আছি, কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে এত বড় মাঠ, বড় বড় করে নিঃশ্বাস নিতে পারতেছি। দেখেন প্রচুর বাদাম ক্ষেত, এই পুরোটা মাঠ এদিক দিয়ে সবই বাদাম। দেখুন এই দিক দিয়ে পুরাটা মাঠ বাদাম, বাদাম, বাদাম। এই দেখুন কাছে নিয়ে দেখাই, বাদামে এই যে ফুল হয়েছে, ফুল। বাদাম কিন্তু গাছের উপরে হয় না, বাদাম হয় মাটির নিচে। হ্যাঁ, ফুল হোক সমস্যা নাই, কিন্তু বাদাম হয় মাটির নিচে। আর আমরা দীর্ঘক্ষণ হাঁটার পরে একটু ক্ষুধা লাগছে, পানির তৃষ্ণা লাগছে, অনেক বড় এক চরের মাঝে আসছি, এখন ক্ষুধা লাগছে, কি খামু, পানি খেয়ে খাওয়ার জায়গা নাই, তো দোকানপাট নাই, তো আমরা এখন একটু টমেটো খেয়ে ক্ষুধা নিবারণ করবো। আর এটা যাদের টমেটো খেত হয়তো আমরা চিনি না, যদি ভিডিওর মাধ্যমে কোনোদিন দেখেন আমাদের মাফ করে দিয়েন। আমরা আপনাদের কাছে বলে দিতে পারি নাই, কিন্তু আমরা চুরির উদ্দেশ্যে নিয়ে নাই। আপনারা হয়তো আপনাদের কাছে বেগুনগুলো কোনো কাজে লাগতেছে না, কিন্তু আজকে কিন্তু আমরা এই বেগুন খেয়ে একটু হলেও শান্তি পাবো, তো মাফ করে দিয়েন, তো আমরা বেগুন খাই। এই যে সেই বেগুনগুলা, তো যার এই বেগুন আমাদের মাফ করে দিয়েন।
আইল দেখছো?
ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে আরেকটি কথা না বলেই পারতেছি না। দেখেন উনি এই ক্ষেত্রে একজন মালিক, এই ক্ষেত্রে আরেকজন মালিক, মাঝখানে যে আইলটা রাখছে এই আইলটার এই অবস্থা, হাঁটারও জায়গা নাই। দেখেন আর একটু যদি এই ক্ষেত উনি এই এই ক্ষেতের মালিক আর এই ক্ষেতের মালিক যদি আর এক গিবা করে মোটামুটি একটা হাত আইল রাখতো, তাহলে হাইটে করতে মজা হইতো এবং ওনারাও কাজ করতে আইলে এই আইলের মধ্যে বিভিন্ন কিছু রেখে কাজ করতে পারতো। দেখেন বিস্তীর্ণ এলাকা শুধু বাদাম, আর ওই যে পর্দা দেখতে পাচ্ছেন চাষিরা বাদাম ক্ষেত নিড়াচ্ছে। দেখুন এরা এদের ক্ষেতের পরিচর্যা করতেছে। মোটামুটি পুরো ক্ষেত পুরো চোখ ধরে বাদাম। এদিকের মানুষ সবাই নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, এদিকের মানুষের মোবাইল টিপার কোনো সময় নাই। আমরা সারাদিনে মোবাইল টিপি, কিন্তু এরা এসে দেখি এরা এদের কাজ নিয়ে ব্যস্ত। আসলে এদের উসিলে আমরা অনেক ধরনের খাবার পাই। দেখতে পাচ্ছেন সবাই সবার খেতে কর্মব্যস্ত, সবাই বাদাম ক্ষেত নিড়াচ্ছে। তো এদের সাথে কিছুক্ষণ কথা বললাম, জিজ্ঞেস করলাম আমরা কোত্থেকে আসছি। জিজ্ঞেস করাই স্বাভাবিক, দেশের পরিস্থিতি ভালো না। ভিউয়ার হাঁটতে হাঁটতে একটি ফাটাফাটি জিনিস দেখলাম। এই দেখুন বীজলাউ, আমাদের মামুন ভাই এখন হাতে নিবে, হাতে নিয়ে দেখাই। আসলে এই প্রকৃতি, এই প্রকৃতির মাঝে আসলে এগুলো পাবেন। মামুন ভাই একটু আলগে দেন, আলগে দেন না, পারতো না। এই হচ্ছে সেই লাউ।
যে লাউটাকে আবার বীজ বীজ করে আর কি।
আহা,
এগুলো আসলে আগে আমাদের ওই বাড়ির কোলার মধ্যে দাদিরও দেখতাম, প্রায় সময়, এখন আর আমাদের জায়গা নেই, আসলে দেখা হয় না।
হ্যাঁ বীজ করবে। যাই হোক, আমাদের সাথেই থাকুন। আমরা হয়তো ঘুরতে ঘুরতে এরকম আরো হঠাৎ যে কি পেয়ে যাই তা বলতে পারি না। এই যে আলুর ভাই আরেকটা কি জানি পাইছে, হ্যাঁ একদম কচি, ওয়া, আর এটা লুকায় রাখছে।
কচি নাই ভাই,
এই দেখুন।
একটা তো মামুন ভাই পাইছে, আরেকটা আলনুর ভাই পাইছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা এ গ্রামে আপনার নাকি? আচ্ছা কাকা, ওই পাশে যাবো কেমনে? গুদে গুদের আছে?
ওই সামনে কোন
আচ্ছা, ওইটা কোন গ্রাম? ও রামপুরা। এই দেখেন এদিকে হচ্ছে নদীর পার, এই নদীর পার নদী, আর এই হচ্ছে নদীর পারে লাউয়ের চাষ করছে। এই যে আরেকটি লাউ, এই দেখুন। আসলে এই ধরনের ভিডিও সবাই দেখাতে পারবে না, যারা প্রকৃতি প্রেমী আর এই ভিডিও দেখাতে পারবে, এবং যারা প্রকৃতি প্রেমী এরাই এই ভিডিও দেখবে। সবার জন্য এই ভিডিও তৈরি না আজকের ভিউয়ার। প্রকৃতির মাঝে প্রকৃতির দেখা। এই দেখুন এখানে সোপ ফালানো হয়েছে, সোপ ফালিয়ে চারপাশ দিয়ে জাল ফালাইছে, এখান থেকে মাছ ধরবে। এই স্যুপ থেকে বড় বড় গজার মাছ, আড়িল মাছ, বোয়াল মাছ পাওয়া যায়। আপনার শহরে যে যে বড় বড় মাছ খান, কোথা থেকে খান? এই যে এই হলো সেই মাছের জায়গা। এই যে স্যুপ থেকে সেই মাছ ধরা হয় এবং এই মাছ ধরে আপনাদের কাছে নিয়ে যাওয়া হয়। দেখেন স্যুপের ভিতরে কত মাছ, মাছ লাফালাফি করতেছে, অথচ ক্যামেরার মধ্যে দেখা যায় কিনা বলতে পারতেছে না, কিন্তু আমরা সচক্ষে দেখতেছি ওই যে মাছ কোনার মধ্যে ফালাফালি করতেছে, প্রচুর মাছ পড়ছে। এই দেখুন এখানে স্যুপ ফালাইছে, আর এখানে ডেরা করে এরা থাকে। মাছের বলি মাছের দাম দাম, কিন্তু মাছ ধরতে যে কত কষ্ট বাস্তবে না দেখলে বোঝা যাইব না।
অনেক লাগে, স্বাদ লাগে অনেক।
এই দেখেন বাইরে এখানে আছে, বাইরের মুখ থেকে শুনেন মাছ ধরতে কত কষ্ট। ভাই নাম কি ভাই?
ভাই মিন্টু।
এই গ্রামে বাড়ি?
না, রামপ্রসাদের চর।
তো আপনার রামপুর সদস্য।
হুম।
যাই হোক,
মাছ ধরতে ভাই বহুত পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে মাছ ধরতে।
এ সোপ আছেন কবে?
ঘুরে ঘুরে। চব্বিশ আজকে নয় দিন হয়েছে।
কবে উঠাবেন সোপ?
আর দুই দিন, তিন দিন লাগবে আরো।
যাই ভাই অনেক ওই পাশে যাইতে চাইতেছি আমরা, কেমন যাবো?
ভাই
বলছি ফাইনাল লাগে নাহলে আমরা নামাজ দিতে পারতাম।
সামনে তো ইট কোনো কোনা দিয়ে হারিয়ে দিছি, আর একটা ডলার লাগে।
হ্যাঁ হ্যাঁ, ডলার সিঙ্গেল দিলে লইব।
হ্যাঁ।
আচ্ছা ভাই তো থাকেন, আমরা সোনারগাঁ থেকে আইছি আর কি, আমরা এবার থেকে আইছি। এই হচ্ছে ভাইদের নৌকা। ভাই না ভাই খান, আমরা ভাই কইছেন ভাই শুনে অনেক খুশি হয়েছি। না না খান। আসলে এদিকের মানুষের জীবন জীবিকা হচ্ছে মাছ ধরা, কৃষিকাজ করা। এদিকে ঘুরতেছি আর দেখতেছি হয় মাছ ধরতেছে না হয় জমিতে কেউ যে যে নিজের জমিতে কাজ করতেছে বা অন্য কেউ অন্য কারো জমিতে কাজ করতেছে। এদিকের মানুষের তো এই তো জীবন।
সবাই কাজে ব্যস্ত।
দেখুন সরিষা ক্ষেত, আমরা সবাই সরিষার ফুল দেখি। আজকে আপনাদেরকে পাকা সরিষা দেখাচ্ছি। এই এগুলো থেকে সরিষা হবে, এই সরিষা থেকেই মেশিনে বাঙ্গায়া আমরা তেল বানানো হয়। দেখেন সরিষা ক্ষেত্রা, এই হচ্ছে সরিষা ক্ষেত। হ্যাঁ, তো চলুন আমরা সামনের দিকে যাই। আসলে আজকে আমি আপনাদেরকে এক এক সময় এক এক রকমের বিষয় সম্পর্কে ধারণা দিব। দেখেন আমরা ঘুরতে ঘুরতে বাদাম ক্ষেত দেখলাম, তারপরে বিশাল বিশাল লাউ দেখলাম, এবং আবার কিছুক্ষণ হাঁটার পরে আমরা দেখলাম জেলেরা মাছ ধরতেছে। এখন আবার দেখলাম সরিষা ক্ষেত খেলাম, আমরা আবার খেলাম টমেটো। তো চলুন আমরা হাঁটি। আজকে সারাটা দিন আপনাদেরকে আমি মনে আসে না বা মনে চিন্তা নাই বা কি যে সামনে পড়ে আমরা জানি না, আজকে সারাটা দিন এভাবে যাবে, সামনে যা পড়ে তাই দেখাবো। এই দেখেন বলতে না বলতে আরেকটি টমেটো ক্ষেত, এ হচ্ছে কাঁচা টমেটো। দেখুন এই যে টমেটো ক্ষেত, অথচ এই টমেটো কিন্তু আমরা খাই। এই টমেটো গুলাই শহরে যায়, শহরে যেয়ে আমরা এই টমেটো গুলা পাই। এই তো আলনুর ভাই টমেটো খাচ্ছে, কিছু করার নাই, কিছু করার নাই।
নিজে বাইরে খাই যাচ্ছি ভাই।
চরে আসছি, কোনো দোকান নাই, ক্ষুধা লাগলে টমেটোই খেতে হবে। চরের মধ্যে ঘোরার পর কিছু দূর দূরে এরকম ডেরা দেখা যায়। ওই দেখতে পাচ্ছেন আরেকটি ডেরা, মামুন ভাই ডেরাতে গিয়ে বসে আছে। ভাই ওই যে চিরুনি আবার ই এই কাপ আছে নদীর পারে। আপনাদেরকে নদীটা সুন্দর করে দেখাই। দেখুন চারপাশ থেকে শুধু ট্রলারের শব্দ। আর আমরা এরকম একটি জায়গায় আছি, এই জায়গাতে নৌকা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তো আমরা একটা নৌকার অপেক্ষায় আছি, যদি নৌকা পাই আমরা নৌকা দিয়া ওই যে সামনের ওই চরটায় যাবো। তো দেখি কোনো নৌকা টোকা পাইনি। দেখুন চারপাশে নদী, আর এই চরের মধ্যে দেখতেই পাচ্ছেন এখানে একটি ইট দিয়ে গাঁথনি করছে। এই চরের মধ্যে এই গাঁথনি কেন করছে আমি বলতে পারতেছি না, বা আশেপাশে কেউ নাই তাই আমি জিজ্ঞাসা করতে পারতেছি না। যদি আপনারা কেউ জানেন যে নদীর পাড়ে এরকম গাঁথনি কেন করে, তাহলে কমেন্টস করে জানাবেন। আর পাশেই দেখতে পাচ্ছেন একটি খাম এবং এটার উপরে করচিহ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে নদীর পাশে। তো এটা দেখে বুঝলাম বর্ষাকালে তো এদিক দিয়ে পুরা ডুবে যায়, তো ওই সময় হয়তো যাতে ওই বড় বড় জাহাজ, স্টিমার বা লঞ্চ নিয়ে যায়, এরা যাতে বুঝতে পারে যে এই পাশটা হচ্ছে এই পাশটা হচ্ছে উঁচু এলাকা এবং এই পাশটা হচ্ছে নদী এলাকা। আমরা ওই পারে যাব, তো নৌকা পাচ্ছি না, নৌকার জন্য অপেক্ষা করতেছি। তো ওই যে নৌকা দেখা যাচ্ছে, তাই আমি ডাক দিলাম, এই নৌকা না কইতে নৌকা। আলনুর ভাই ডাকতেছে, কেউ কার শব্দ শুনে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখুন এই যে চর, চরের মধ্যে মাটি কেটে সব নিয়ে যাচ্ছে, দেখার কেউ নাই। দেখুন, এই দেখেন চরগুলো সব কেটে কেটে নিয়ে যাচ্ছে। একসময় এই চর মনে হয় না যে আর থাকবে।
এখানকার পানির স্বচ্ছতা দেখাতে আমি পানিতে চলে আসলাম। দেখুন পানি কত পরিষ্কার, উপর থেকে পানির নিচ পর্যন্ত স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। বলে যে মেঘালয়ের পানি পরিষ্কার, কেন আমাদের পানিও পরিষ্কার। দেখুন কত পরিষ্কার, নিচের মাছ পর্যন্ত দেখা যায়।
দীর্ঘক্ষণ অপেক্ষার পর একটা ট্রলার দেখতে পাচ্ছি। আমরা এই ট্রলারকে ডাকবো, দেখি এই ট্রলার আমাদের নিয়ে যায় কিনা। ওই যে ট্রলার, দেখি আসে কিনা।
এই যে চলে আসছে ট্রলার, ভাইয়েরা আসছে, এখন আমরা ওই যে ওই গ্রামে চলে যাব। এই সেই কাঙ্ক্ষিত ট্রলার চলে আসছে, সেই আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিলাম, এই ট্রলার চলে আসছে, এখন আমরা ট্রলারে উঠবো। তো চলুন।
আপনি ওই দিক
জসিম ভাই নৌকার মাথায়, এখন আমরা রামফরাইদ্দার চরে চলে যাব। অনেক দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নলচর থেকে নৌকা পেয়ে এখন আমরা চলে যাব রামফরাইদ্দা।
রামফরাইদ্দার চর যাচ্ছি নলচর থেকে। এখন আমরা নদীর মাঝে আছি। দীর্ঘক্ষণ পর নৌকা পাইছি, নৌকা পেয়ে এখন আমরা যাচ্ছি। দেখি আজকে আমরা দিনের আলোতে কতক্ষণ পর্যন্ত ঘুরতে পারি, আপনাদের কি দেখাতে পারি। আশা করি সাথে থাকবেন, সাথে থাকলে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মানুষ নদীর পাড়ে গোসল করতেছে। এদিকের মানুষ কষ্ট করে, কিন্তু অন্যদিক দিয়ে সুখ করে। তরকারি, ফ্রেশ মাছ, দেখেন এই নদীর মধ্যে এত ফ্রেশ পানি দা গোসল, এগুলো কিন্তু আমরা পাই না।
যাই হোক, রামফরাইদ্দা সুন্দর একটা জেটি গেট করা হয়েছে, এখন এখান থেকে আমরা সুন্দর করে নামতে পারবো। সবাই নামতেছে, অলরেডি আমরা রামফরাইদ্দা চলে আসছি। প্রকৃতির সৌন্দর্য যাকে বলে, এই এলাকাগুলো হচ্ছে সেগুলা। যদি আপনাদের এই জায়গা দেখে কারো পছন্দ হয়, যদি এদিকে ঘুরতে আসতে চান তাহলে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ঠিকানা বলে দেবো, এসে ঘুরে যাবেন। ভিউয়ার, এখানে আমরা একটা স্মৃতি নিয়ে আসছি। প্রায় ছয় থেকে সাত বছর আগে আমরা বর্ষাকালে ট্রলার দিয়ে পিকনিকে এসে এখানে গোসল করতে আসছিলাম। আর আমরা এই যে এই বটগাছের উপরে উঠে ছবি উঠেছিলাম। তো আমরা এই বটগাছটা দেখে আর থাকতে পারলাম না, তো নেমে গেলাম। এই সেই বটগাছ যেখানে আমরা সাত বছর আগে ছবি উঠেছিলাম। দীর্ঘক্ষণ ঘুরে করার পর ক্ষুধা লাগছে, তো গ্রামের একটা দোকান, কারণ এক দোকানে এসে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, এ হচ্ছে আদা, এগুলো এখন খেয়ে ক্ষুধা নিবারণ করে আবার আমরা হাঁটা শুরু করবো। রামফরাইদ্দা থেকে তুলা তুলে যাচ্ছি, এই ইটের রাস্তা দেখতেই পাচ্ছেন, অনেকদিন পরের রাস্তা দেখতে পাচ্ছি। পাশে আছে ভুট্টা ক্ষেত, বিশাল বড় চক। রামফরাইদ্দা থেকে টিডিরচর এবং তুলাতুলি বাজারে যাওয়ার ব্রিজ। ব্রিজটা হচ্ছে মোটামুটি মজবুত করে ব্রিজ হচ্ছে। তো এদিক দিয়ে একটা বাঁশের সাঁকো দেওয়া আছে, এখন এই সাঁকো দিয়ে আমরা ওই পারে যাব, ওই পারে গেলে আমরা পেয়ে যাব টিডিরচর। টিডিরচর যাই, চলুন। এই মুহূর্তে আছি তুলাতুলি বাজার। আমরা যাই না, আজকে হাটের দিন, তারপরে এসে দেখি হাট। যাই হোক, তুলাতুলি বাজারের হাটটা একটু ভিডিও করে দেখাই। তুলাতুলি বাজার এসে নামাজ টামাজ পড়ে এখন এই যে ট্রলার, ট্রলার দিয়ে পার হয়ে ওই পারে যাবো।
তুলাতলি থেকে বড়িকান্দি চলে আসছি, আর এটা হচ্ছে বড়িকান্দি থেকে মইশার চর যাওয়ার রাস্তা। অনেক সুন্দর রাস্তাটি, এই জায়গাটি অনেক সুন্দর। বর্ষাকালে এই জায়গাটি আরও অনেক বেশি সুন্দর লাগে। ঘাটে নৌকা বাঁধা, সামনে মাছ ধরার ছোপ, অনেক মনোরম দৃশ্য।
এক পাশে নদী আরেক পাশে গ্রাম, অনেক সুন্দর প্রকৃতি। আসলে না আসলে বোঝা যাবে না এখানকার প্রকৃতি কত সুন্দর।
এটা হচ্ছে মইশার চরের ঘাট। এখন এই ঘাট থেকে আমরা চলে যাব নুনের টেক। ওই যে সামনে দেখা যাচ্ছে নুনের টেক। তো এখান থেকে নৌকা নিয়ে আমরা চলে যাব নুনের টেক।
সামনে নৌকাতে টাটকা করলা, খুব চমৎকার সবজি। আমরা অলরেডি নুনের টেক চলে যাচ্ছি। মইশার চরের এই নদীটা পার হয়েই আমরা নুনের টেক চলে যাব। জসিম ভাই নৌকার মাথাতে আছে।
আজকে সারাদিন আমরা বহুত ঘোরাঘুরি করলাম, কুমিল্লার অনেকটুকু জায়গা আজকে আমরা ঘুরছি। এখন এই মুহূর্তে আমরা আছি নুনের টেক। কিন্তু এই নুনের টেক কিন্তু নারায়ণগঞ্জ পড়ছে, নারায়ণগঞ্জ সোনারগাঁও পড়ছে। তো আমরা এখান থেকে এখন লালপুরি যাব, লালপুরি দিয়ে আমরা আনন্দবাজার যাব। এই মুহূর্তে আমি আছি লালপুরি, নুনের টেক লালপুরির দরগাহ শরীফ।
লালপুরীর এই দরবার শরীফে প্রতি বছর বিশাল বড় এক মেলা হয়। সেই মেলাতে সারা বাংলাদেশ থেকে প্রচুর ভক্ত আসে, অনেক জমজমাট মেলা।
লালপুরি দেখলাম, মোটামুটি লালপুরি ঘোরা শেষ। এখন এই সামনে ট্রলার দেখা যাচ্ছে, আমরা এখন আনন্দবাজার চলে যাব।
লালপুরি ট্রলার গাড়ি চলে আসছি, এখন ট্রলারে উঠবো, ট্রলার দিয়ে আমরা চলে যাব আনন্দবাজার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।